নমস্কার দর্শক বন্ধুরা, srikrishnabani এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া দিনটি কেন এত শুভ বলে গণ্য করা হয়, আজ এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য আপনাদের কাছে উপস্থাপন করছি। বন্ধুরা, মহাভারতের তথ্য অনুযায়ী দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের সুদামা নামে এক দরিদ্র বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসে তাকে খাওয়ানোর জন্য। বন্ধু সুদামা এই আচরণ মুগ্ধ করেছিলেন শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায় বলা হয়। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন। তাই এই দিনটি বছরের অন্যতম শুভ দিন। অন্যদিকে মহাভারতের আরও একটি তথ্য উল্লেখ আছে যে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে যাওয়ায় বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে চান, কিন্তু সেই সময় কোনো তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবে ভেবে ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হন। তিনি এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন, আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় মুনি দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবরা রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিনই বেদব্যাস ও গণেশজি শুরু করেন মহাভারত রচনার কাজ। রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসে এই দিনেই। মহাদেব আজকের দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বিপুল ধন ও ঐশ্বর্য দান করেছিলেন এবং কুবেরের লক্ষ্মী লাভের কারণেই এই দিনই বৈভব লক্ষ্মী পূজা করা হয়। আর এই দিনই সত্যযুগের সমাপ্তি হতে শুরু হয়েছিল ত্রেতা যুগের। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল এই তিথিতেই এবং এই দিনেই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করে যে কুকর্ম করেছিল তার ফল তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভোগ করতে হয়েছিল। ভীম তার বুক চিরে রক্তপান করেছিলেন। সুতরাং এই দিনই যা করবেন তা ক্ষয়হীন হয়ে চিরকাল থেকে যাবে। এই কারণেই বন্ধুরা এই দিন আমাদের গুরুত্বের সাথে পালন করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটা আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের আজকের এই দিনটি খুব ভালো কাটুক এই কামনা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।